আসসালামু আলাইকুম HSC 25 batch. 6 June আমাদের তিনটা লাইভ ক্লাস আছে, যেটাকে আমরা ঈদ ফেস্ট বলতেছি। দুপুর 3টা থেকে লাইভ শুরু, 3টায় একটা, 4:30টায় একটা এবং 6টায় একটা। প্রথমটা ত্রিকোণমিতি, দ্বিতীয়টা ডিফারেন্সিয়েশন, থার্ডটা হচ্ছে ইন্টিগ্রেশন। তো এই লাইভ ক্লাসগুলো সবার জন্য করা অনেক অনেক মাস্ট, এবং আমি এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানাইছি, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে কেন তোমার লাইভ দরকার, ঈদের আগে এই জিনিসটা তোমাকে কতটা আগায় রাখতে পারে অ্যান্ড কীভাবে জয়েন করবা, ডিটেলসটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, একটু চেক আউট করবা। গেল। এবার আসো গ্রেস মার্ক। HSC 25 ব্যাচে গ্রেস মার্ক দিবে না এরকম একটা কথাবার্তা প্রচলিত আছে, হইতেছে, বেশ রিলায়েবল জায়গা থেকেও কথাবার্তা হইতেছে। তাহলে এক্ষেত্রে আমি তোমাকে একটু সমাধান দেই আর কি। রিলায়েবল নন রিলায়েবল তুমি যাই বলো, মানে আমি অনেকখানি দেখছি কথাবার্তা বলতে, তো আমার কাছে মনে হয় এটা নিয়ে তোমার অ্যাকচুয়ালি ভাবা উচিত, কেমনে চিন্তা করা উচিত আমি শিখাই দিচ্ছি। মনে করো একটা সরকারি আর্টিকেল আজকে পাবলিশ হয়েছে 2025 সালে, যে 2025 সালে বাংলাদেশিদের গড় আয়ু 70 বছর সে। তাহলে সবাই করলো কি, পাগল হয়ে গেল। পাগল হয়ে গেল কেন? যে গড় আয়ু 70 বছর, তার মানে আমরা হচ্ছে 70-এর বেশি বাঁচবো না। এখন এইখানে তোমার হিসাবটা বুঝতে হবে, হিসাবটা কাদের জন্য প্রযোজ্য। এমন অনেক মানুষ আছে যেখানে যেই দেশে মনে করো যে জাতির গড় আয়ু ধরো 500 বছর, সে মজা করে বলতেছি, ওইখানে মানুষ 5 বছরেও মারা যাচ্ছে, জন্মের আগে মায়ের গর্ভেও মারা যাচ্ছে, এবং অনেকে আছে 700 বছরও বাঁচতেছে। মানে আমি এটা মজা করে নাম্বারগুলো তোমাকে বলতেছি, because this is literally funny thing. বা মনে করো তোমার দেশের জিডিপি আজকে এত হয়ে গেল, তোমার কি যায় আসলো? জিডিপি বাড়লে তো তোমার লাভ নাই, তাই না? তোমাকে চিন্তা করতে হবে আমার কত, আমি কি মানে আয়সীমাটা আমার কেমন আছে। তো গ্রেস মার্ক জিনিসটা কিন্তু অনেকটা এরকম, যে জিনিসটা তুমি দেখতে পারো না, ধরতে পারো না, জানতে পারো না, দিছে কি দেয় নাই তুমি এটাও জানো না। মনে করো আমি ধরে নিচ্ছি 24 ব্যাচের সময় গ্রেস মার্ক দিল, আমি ধরে নিচ্ছি, আমি বলতেছি না ছিল কি ছিল না। তো গ্রেস মার্কের কনসেপ্ট কি? ধরো পাস মার্ক হচ্ছে 33-এ, কেউ যদি 28 পায় 5 বাড়ায় 33 করে দিবে। পাস মার্ক হচ্ছে ধরো এ প্লাস হচ্ছে 80-তে, কেউ যদি 75 পায় 80 বানায় দিবে। এখন কাকে দিবে কাকে দিবে না এই জিনিসকে তোমার ভাবার কোনো চান্স আছে? এটা কিন্তু তোমার ধরার চান্স নাই, কারণ খাতা তো তুমি রিচেক করতেছো না, মানে সবার খাতা রিচেক হচ্ছে না, তাই না? রিচেকের জন্য আবার নতুন করে অ্যাপ্লাই করতে হয়, এই সেই, আমার বিশাল কাইচাল। তো মেইন কথা তুমি তো জানো না যে গ্রেস মার্ক দিবে কি দিবে না, এটা কোনো ব্যাচেই কিন্তু জানতো না। আমি আবারও ক্লিয়ার করি, দেখো গ্রেস মার্ক দিবে বললো, এখন তুমি যে 75 পাইছো, দেন 5 যোগ করে 80 দিল, এই 75 যে তুমি আসলেই 75 পাইছো, স্যার যে ভুল দেখে নাই কিংবা কোনো যে ভুল হয় নাই, তোমার লুজ শিট যে সব ঠিক ছিল, এটা কি তুমি জানো? মানে এই 75টা যে তুমি পাইছিলে এটা তো তুমি শিওর না। তার মানে পরীক্ষায় গ্রেস মার্ক দিবে কি দিবে না এই জিনিসটা নিয়ে কি আদৌ আমাদের চিন্তা করা উচিত? এটা হচ্ছে প্রথম পয়েন্ট। মনে করো আমার গড় আয়ু 70 বছর, তার মানে কি আমি 70 বাঁচবো, তুমিও 70 বাঁচবা? এমনও হইতে পারে আমরা 100 বাঁচবো, এমনও হইতে পারে আমার হাতে টাইম আছে আর 10 সেকেন্ড, হইতে পারে না? তো এই জিনিসটা নিয়ে ভাইবা কোনো লাভ আছে যেটা আমার হাতে কন্ট্রোলে নাই, যেটা আমি দেখতেও পারি না, জানতেও পারি না? গ্রেস মার্কের ব্যাপারটা এরকম যে তুমি 75 পাইলা না 77 পাইলা, বুঝলাম 3 মার্ক বাড়াই দিল, কিন্তু ওই 75 77 কি দিল এটা তো আমি জানি না, ওটাকে আমি আদৌ পাইছি নাকি? এমনও তো হতে পারে যে আমি খাতা ফেয়ারভাবে দেখলে আমি 82 পাইতাম, এমনি এ প্লাস ছিল।
বুঝাইতে পারছি? অ্যাঙ্গেলটা বুঝছো? এইটা যদি বুঝা থাকো, এবার আসো আমি তোমাকে সেকেন্ড পয়েন্টে নেই। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ভাই, আমি মানে অ্যাডমিশন সিজনে এরকম ঘটনা অহরহ দেখছি। অ্যাডমিশন সিজনে যদি ঘটে থাকে, আমি এইচএসসি লাইফ নিয়ে যদি এখন কথা বলতে আসি, এই ঘটনা যদি ওইখানে শত শত হয়, এখানে হাজারে হাজারে হবে। যে একদম শেষ টাইমে আসা ফুল ফোকাস দেওয়ার পরেও সে এ প্লাস পাচ্ছে, শেষ টাইমে আসা ফুল ফোকাস দিয়ে সে বুয়েট এলিজেবল হয়ে যাচ্ছে। You don't know সৃষ্টিকর্তা তোমার রিজিকে কি রাখছে, তোমার প্ল্যানিংয়ে কি রাখছে। তো এগুলো নিয়ে মাথা ব্যথা করাটা একটা ভণ্ডামি, আর কিচ্ছু না। মানে আমি এইভাবে করেই বলবো কথাটা, এটা একটা লিটারাল ভণ্ডামি, ভণ্ডামি ছাড়া কিচ্ছু না, ঠিক আছে? কারণ তুমি জানো না সৃষ্টিকর্তার প্ল্যানিং কি। তুমি বসে আছো গ্রেস মার্ক নিয়ে, ওইখানে গ্রেস মার্ক দিবে কি দিবে না এটা নিয়ে আমরা পাগল। বাট আমি যে 30 পাইছি, এটা কি আদৌ 30 পাইছি কিনা এটা তো আমি শিওর না, টিচার তো ভুলও করতে পারে, তাই না? তাহলে আমার টার্গেট থাকবে ভাই আমি 90+ উঠাবো, টিচার যদি ভুলও করে 5 মার্ক যাবে, তাও 85 আছে, আমার হাতে এটা নাই। So that's why grace mark নিয়ে চিন্তা করে বোকারা। এবং এই জিনিস ছড়ানোটা আমার কাছে মনে হয় না ঠিক আর কি, জাস্ট আমার ব্যক্তিগত ইয়া, আমি কাউকে মেনশন করে বলতে পারবো না যে ভাই আপনি এটা করেন না, এটা করেন না, এটা বলা ঠিকও না, কারণ আমার থেকে অনেক সিনিয়র এবং অনেক ভালো লেভেলের টিচাররা এটা নিয়ে কথা বলতেই পারেন, সাধুবাদ জানাই। বাট অ্যাজ এ স্টুডেন্ট তোমাকে এভাবে চিন্তা করা উচিত যে আমাকে বললো গড় আয়ু ভাই 70, আমার কি যায় আসলো, আমাকে কিছু যায় আসলো? আসলো না তো, তাই না? ধরো ওপেন হার্ট সার্জারি করতে গেলে 99% সাকসেস রেট আছে, 1% হচ্ছে গিয়ে আনসাকসেসফুল হয়, তার মানে মানুষটা মারা যায়। এখন তুমি কি শিওর যে তুমি মারা যাবে না, তুমি 1%-এ পড়বে না? এটা তো তুমি জানো না। তো এই পার্সেন্টেজগুলো কখন কাজে আসে? ধরো আমি এই পার্সেন্টেজগুলো কেন দেয় আমি তোমাকে বলি, এটা কাজ আছে। কাজ হচ্ছে নিয়াজ ভাইয়া, নিয়াজ মোর্শেদ ফয়সাল ভাইয়া এরকম একটা ব্যাখ্যা দিছিল সম্ভাবনা নিয়ে, আমি এটা ঘুরায় তোমাকে এখানে চিন্তা করি। মনে করো তুমি বাংলাদেশে মানুষ আছে ধরো 20 কোটি, এখন 20 কোটি মানুষের জন্য তুমি সরকারি একটা সেবা আনতে চাচ্ছ, তখন আমি যদি তাদের একটা গড় আয়ু নেই, তখন আমি বুঝতে পারবো যে এই সেবাটা এই লোকটা এত দিন ইউজ করবে, বুঝাতে পারতেছি? তো তখন যদি গড় আয়ু 70 বছর হয়, যেহেতু এই জন্ম মৃত্যু কারো হাতে না, আল্লাহ বাদে, তো দেখা যাবে যে যেহেতু গড় আয়ু 70 বছর, বিগত 10 বছরের ডেটা যেহেতু 70 বছর দেখাচ্ছে, হয়তো একজন পিক করলে দেখবো সে 7 বছরও বাঁচতে পারে, 7 মিনিটও বাঁচতে পারে, কিন্তু যখন আমি 1 কোটি 20 কোটি নিয়ে কাজ করতেছি, এই রেজাল্টটা একটু হালকা কাছে আশেপাশে বামে ডানে থাকবে, বুঝছো? কারণ বুঝো, আবারও বলি, মনে করো তুমি যখন দুইজন নিয়ে কথা বলতেছো, আমি তোমার গড় আয়ু বললাম 70 করে, হ্যাঁ, তো একজন বাঁচলো 7 বছর, একজন বাঁচলো 20 বছর, তাহলে তো গড় আয়ু 70 হলো না, 27-এর অর্ধেক কত? 13-র কাছাকাছি, তাই না? 13.5। কিন্তু আমি যখন 1 কোটি মানুষ নিয়ে 20 কোটি মানুষ নিয়ে কাজ করতেছি, যদি 10 লাখ মানুষও 5 বছরে মারা যায়, তারপরেও কিন্তু ওই গড়টা কিন্তু কাছাকাছি থাকে। তখন একটা সরকারি কিছু কাজ করার সময় আমাদেরকে ওইটা হিসাব করে করতে হয় যে আমরা কত বাজেট রাখতেছি, কি করতেছি, কারণ আমরা তো একদম খোলা মাঠে বাজেট নিতে পারি না। কাহিনীটা বুঝছো? এই কারণে লাগে। তো গ্রেস মার্কের হিসাবটা অনেকটা এরকম যে তারা যখন 10 লাখ মানুষ নিয়ে চিন্তা করতেছে, তখন জিনিসটা তাদের এন্ড থেকে ম্যাটার করে।
তোমার এন্ড থেকে ম্যাটার করে না। যেমন মনে করো আমরা ওয়েবসাইট বানাচ্ছি, তো আমাদের ওয়েবসাইটের পিছনে হাজারটা ফিচার আছে, যেটা অ্যাপ্লাই করলে তুমি এই সাইডে বসে অ্যাজ এ স্টুডেন্ট ক্লাস দেখতে পারো। এখন তোমার এই পাশের ফিচার নিয়ে চিন্তা করা দরকার নাই, তোমার উদ্দেশ্য ভাই আপনি আমাকে কি দিতে পারছেন, বুঝছো? মানে ব্যাক এন্ডে অনেক কিছু থাকবে, তোমার টার্গেট কি ফ্রন্ট এন্ড করা, because তোমার তো ব্যাক এন্ড দেখা লাভ নাই, বুঝছো? এই জিনিসটা একটু ভাই মাথার মধ্যে ঢুকাও। গ্রেস মার্কের এই প্যারাটা তোমার এখন ভাবাই উচিত না, যেখানে তুমি ভালো রেজাল্ট করতে পারো, ঠিক আছে? That's all about it. ওই যে কম্প্যাক্ট রিভিশনের একটা লাইন বলি না যে ভাই আমরা এক ক্লাস গুছাইছি ধরো একদিন কইরা, বাট তুমি ক্লাস পাচ্ছ 1 ঘন্টার এক চ্যাপ্টারে। যেমন কালকের 6 তারিখের যে ক্লাস সবগুলো 1 ঘন্টা করে পার চ্যাপ্টার, ত্রিকোণমিতি 1 ঘন্টা, ডিফারেন্সিয়েশন 1 ঘন্টা, ইন্টিগ্রেশন 1 ঘন্টা। ব্যাক এন্ডে আমার একদিন দেড় দিন 2 দিন করে লাগছে, যেটা নিয়ে তোমার মাথা ঘামানো দরকার নাই। তুমি পাচ্ছ 1 ঘন্টার ক্লাস, তোমার চিন্তা হলো এখানে, বুঝছো? তো ব্যাপারটা ওইরকমই, জাস্ট এমনি চিন্তা করো, মাথার থেকে এটা ঝাড়া ফেলাও ভাই, রিজিকে যা আছে তা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, টাটা। আজান দিচ্ছে, আর কথা বলবো না, টাটা।